Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভীষণ ভালো আছি। দেখো সোনা, সোনা একটু হাই করে দাও তো। আর সকালবেলা বাচ্চা কুরকুরি খাবে, কি বলবো, ঘুম থেকে উঠেছে, এখন কুরকুরি খাবে। আর যা ঠান্ডা পড়েছে আজকে বলার মতো না, জানো তো, মানে কুয়াশায় দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে, কতটা কুয়াশা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে পাশের বাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা পড়েছে। চলো একটু হাই করে দাও তো। এই
বলো না।
কি বলবো, কি বলবো, কি বলবো? হ্যাঁ, কোনখানে কি সব বলে যাচ্ছে। প্রচুর ঠান্ডা আজকে, ঘুম থেকে উঠে মানে কি বলবো, কাজগুলো করেছি অনেক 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 কষ্টে, এত ঠান্ডার মধ্যে। আর মানে জল তো মানে হাতেই দেওয়া যাচ্ছে না, এতটা ঠান্ডা জলগুলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কুয়াশা হয়েছে, ঠিক আছে। এখন কিন্তু সকাল 9টা বাজে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়ছে, সকাল 9টাতে এরকম কুয়াশা, না জানি বেলা 12টার দিকে কীরকম হবে। তো রাস্তাটা পর্যন্ত দেখা যাচ্ছে না। যেদিন থেকে 2025 পড়েছে সেদিন থেকে ঠান্ডাটাও প্রচুর পরিমাণে মানে বেড়েছে। আজকে 2025-এর 6 তারিখ, ঠিক আছে, এত পরিমাণে ঠান্ডা পড়েছে বলার মতো না। রাস্তাটা পর্যন্ত ঢেকে গেছে, দেখতেই পাচ্ছি না, পাশের বাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না, এতটা ঠান্ডা। কি বলবো, মানে ঠান্ডাতে কাজ করতেও ইচ্ছা করছে না, ঘুম থেকে উঠতেও ইচ্ছা করছে না, এরকম ব্যাপার।
গাইস, তোমরা কিন্তু দেখতে পারলে কতটা শীত পড়েছে আর কতটা কুয়াশা হয়েছে, মানে রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না। আর সোনা কিন্তু কোল থেকে নামছে না যে আমি একটু কাজ করব বা স্নান করব, যেহেতু রান্না করতে হবে, তো কোল থেকে নামছে না। তো যাই হোক, ওকে চুপ করিয়ে কোল থেকে নাম করিয়ে আমি স্নান করে সব মানে পুজো সেরে তারপরে হচ্ছে রান্না করব। তো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। এখন মানে মনে হয় বেলা 12টার দিকে কুয়াশাটা মানে কমে যাবে আর কি, মনে হচ্ছে।
তারপর আমি কিন্তু চলে আসলাম স্নান করে, আর ঠাকুরকে পুজো দেবো যেহেতু, সেই জন্য সব কিছু পরিষ্কার করে চলে আসলাম। ঠাকুরের বাসনপত্র যা সব ছিল সব কিছু মাঝামাঝি ধোয়াধুয়ি করে চলে আসলাম। আর ঠাকুরের এই জায়গাটা জানো তো একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্য পরিষ্কার করলাম। যেহেতু সিংহাসন নেই আমাদের বাড়িতে, এখনও কেনা হয়নি। আর সিংহাসন কিনবো, ঘরটা পুরো কমপ্লিট করে তারপরে সিংহাসন কিনবো। তো যাই হোক, মা যেহেতু এখন থাকে না এই ঘরে, সেই জন্য ঠাকুরকে এই ঘরে এনেছি। আর ঠাকুরগুলোকে আমি ভালো করে গুছিয়ে রাখছি, যেহেতু দুদিন পর পর আমি এগুলো ঠিকঠাক করে রেখে দিই। ঠাকুরগুলো মানে এলোমেলো হয়েছে, যেহেতু সিংহাসন নেই, এমনি একটা মানে কাঠের উপরে রাখা হচ্ছে ঠাকুরগুলোকে। তো যাই হোক, এখানে কিন্তু শিব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, সব রকম ঠাকুরই আছে, সব রকম ঠাকুরকেই পুজো দিই আমি। তো সবার মধ্যে আমি একজনকেই ভালোবাসি, মা কালীকে।
তারপর আমি কিন্তু পুজো কমপ্লিট করে ভাবলাম তোমাদেরকে আমি আমার পুরোনো ঘরটা দেখিয়ে দিই। আর আমার পুরোনো ঘরটা দেখাচ্ছে না আমার ভীষণ ভীষণ খারাপ লাগছে, এমনই অবস্থা আমার ঘরটার। তো করার কিছু নেই, যেহেতু গরিব মানুষ, তো গরিব হলেও যেরকমই আছে এরকম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু এই যে একটা পাশে বিছানা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মা কষ্ট করে ঘুমোয়। আর আমাদের যেহেতু ঘরে কোনো কিছু রাখার জায়গাও নেই, আর সেই জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে। তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করো না এরকম অগোছালো ঘর দেখে। তো এর মধ্যে যেটুকু পারি আমি সেটুকু করে রেখে দিই, গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, আমার ঘরটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর আমি কোথায় রান্না করি সেটাও দেখিয়ে দিয়েছি। তো আমার কিন্তু বাইরে রান্না করার জায়গা নেই, তো ঘরের মধ্যে মা একটা উনুন করে দিয়েছে, সেখানে কিন্তু আমি রান্না করি। তোমাদেরকে আমি এইসব বলেই দিচ্ছিলাম। তো যাই হোক, ভয়েস ওভারটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তাই জন্য আমি ভয়েস করে আবার কথা বলছি। তো যাই হোক, তারপরে দুপুরবেলায় গিয়েছিলাম কিন্তু একটু বাজারের দিকে, ওই আর কি 3টার দিকে করে। তো বাজারে কিছু কেনাকাটা করার আছে, ঘরের মানে যাবতীয় জিনিস কেনাকাটা করার আছে। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে, ছেলে যাচ্ছে, আর বরমশাইও যাচ্ছে, মানে সবাই মিলে যাচ্ছি বাজারে একটু করতে। বেশ অনেকটা পরিমাণে বাজার করবো তো, তো সেই জন্য একটু যাচ্ছি। আর আমি যাচ্ছি, আমার কিছু কেনাকাটা করার আছে পার্সোনাল, তো সেই জন্য আমিও যাচ্ছি, নাহলে আমি যেতাম না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সামনে মা আছে, ছেলে আছে, তারা যাচ্ছে। আর এইটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা, আগে কিন্তু এই রাস্তাটা কাঁচা ছিল, এখন কিন্তু ঢালাই করে দিয়েছে, বেশ ভালো হয়েছে। যখন বন্যা হতো না, মানে রাস্তাটা দিয়ে চলা যেত না, এরকম পরিস্থিতি হচ্ছিল। তো যাই হোক, এখন ঢালাই করে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু একটা টোটো এসছে, আর টোটোতে কিন্তু আমি, মা আর সোনা মিলে যাচ্ছি। আর ও কিন্তু পিছনে সাইকেল নিয়ে আসছে। আর আমার সোনাকে দেখতে পাচ্ছ চুপচাপ বসে আছে, আর ওকে যদি টোটোতে বা গাড়িতে বসিয়ে দিই না, ও চুপচাপ বসে থাকে, কোনো কথা বলে না।
ফাইনালি আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আর বাজারে চলে এসে ফার্স্টে কিন্তু আমরা নারকেলের দাম জিজ্ঞেস করছি, যেহেতু শীতকাল পড়েছে আর পিঠে খাওয়ার দিনও চলে আসছে, তো নারকেল আর খেজুরের গুড় তো নিতেই হবে। তো দামাদামি করে নারকেল আর খেজুরের গুড় কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের বাড়িতে ডালও ফুরিয়ে গেছে, ডাল আর তেল নিতে হবে, আর যাবতীয় মশলাপাতি যা সব আছে মানে খাওয়া দাওয়ার জিনিস সব এখান থেকেই নেব। আর এই দোকানটা জানো তো ছোটো হলে হবে কি, দোকানটার জিনিসগুলো খুবই খুবই ভালো, খুব ফ্রেশ জিনিসগুলো। আর এখান থেকেই নেই আমরা মাঝে মধ্যে, মানে এখান থেকেই নিয়ে যাই, মানে সপ্তাহে সপ্তাহে এখান থেকেই নিয়ে যাই। তো বাইরে যেগুলো বাইরের দোকান আছে সেগুলোতে মানে যদি কিছু শর্ট পড়ে তখন ওই দোকানগুলো থেকে নিই। আর দেখতে পাচ্ছ দুটো তেলের বোতল নিলাম, একটা সোনাকে গায়ে দেওয়ার জন্য। আর আমার সোনাকে কিন্তু গায়ে সরষের তেল মাখিয়ে দিই, ঠিক আছে? ছোটোবেলা থেকেই ওকে সরষের তেল দিই, যে সেই জন্য ওর জন্য একটা সরষের তেল নিলাম। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো, বেশি বড় করব না। তো যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে দেবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। Tata, love you all.